ছেলেদের কি নেশা করা উচিত?
ছেলেদের নেশা করা উচিত, কিন্তু সেটা যেন মেয়েদের নেশা না হয়।
আচ্ছা, আপনিই আমাকে বলুন তো, আসলেই কি ছেলেদের নেশা করা উচিত? অথবা তাহলে কি বাকি সব নেশাগুলোর থেকে মেয়েদের প্রতি যে টান বা আকর্ষণ এটা বেশি ভয়ানক? এমন অনেক মানুষ আছে যাদের সাকসেসের পিছনে মেয়েদের হাত আছে, আবার এমন অনেক মানুষও আছে যাদের ব্যর্থতার পিছনে অবদান রেখেছে মেয়েদের ভালোবাসা। আজ আমরা কথা বলবো ডেটিং অ্যাপের স্ক্যাম নিয়ে, কেননা এই একটি স্ক্যামে পা দিয়ে নতুন প্রজন্মের বহুত মানুষ তারা তাদের সর্বোচ্চ হারিয়েছে। আর এখানে কিন্তু প্রতারিত হওয়ার পর অনেকে মুখও খুলতে চায় না, কারণ ব্যাপারটা আপনি একবার ভেবে দেখুন, সম্পূর্ণ মান সম্মানের একটা ব্যাপার। কিন্তু আমি তো ভাই কথা বলবোই। এমনকি বহুদিন আগের আমি আমার পার্সোনাল অভিজ্ঞতা এখন আপনাদের মাঝে শেয়ার করব। আমার একটা বন্ধু ছিল, নাম রবিন। একটা সময় ছিল আমি ভাবতাম এই সমস্যাগুলো তেমন কোনো সিরিয়াস সমস্যা না, কিন্তু লক্ষ্য করলাম এই সমস্যাটা বর্তমানে অনেক জটিল আকার ধারণ করছে। আর এই সমস্যা নিয়ে আমাদের এখন কিছু করা বা কিছু বলা উচিত। রবিনের সবেমাত্র ব্রেকআপ হয়েছে, মানসিকভাবে সে অনেক ডিপ্রেসের ভিতরে দিন যাপন করছে। যেমন চিন্তা তেমন সিদ্ধান্ত আর তেমনই কাজ। কৌতূহলবশত সে একটা ডেটিং অ্যাপসে অ্যাকাউন্ট খুলে বসে। টিন্ডার, বাম্বেল, ওকে কুপিড, হিঙ্গে। তখনও সে জানতো না এরকম অনেক ডেটিং অ্যাপ রয়েছে যেখানে মানুষ একে অপরের সাথে কথা বলার মাধ্যমে একটি রিলেশনে আসা যায়। আর মানুষ এখানে মূলত কিসের জন্য অ্যাকাউন্টগুলো খোলে বা কি জন্য তারা এখানে এসে থাকে। নতুন চাকরি, নতুন অভিজ্ঞতা, নতুন ব্রেকআপ, সবকিছু মিলিয়ে তার জীবনটা সবেমাত্র একটা নতুন পর্যায়ের দিকে যাচ্ছিল। সত্য বলতে তখনও সে বুঝে উঠতে পারছিল না কোনটা আসলে তার জন্য বেটার বা ভালো হতে পারে। 19 সালে ঠিক ফেব্রুয়ারি মাসে এই ঘটনাটি তার সাথে ঘটেছিল। প্রথমে হাই হ্যালো, তারপর ছবি, টেলিফোন নাম্বার সবকিছুই আদান প্রদান করা হয়েছিল তাদের মধ্যে। আপনি আসলে বুঝে উঠতে পারবেন না এই আইডিগুলো আসলে কোনটা রিয়েল বা কোনটা ফেক ভাবে খোলা হয়েছে, কিন্তু আপনি যদি একটা বিষয় ভালোভাবে লক্ষ্য করেন তাহলে হয়তো বুঝতে পারবেন এই সকল আইডিগুলোর প্রত্যেকটার জন্য একটা কমন নাম থেকে থাকে, যেমন রিয়া, ডালিয়া, প্রিয়া, অ্যাঞ্জেল এগুলোর মধ্যে অন্যতম। তেমনই আমার বন্ধুরও ওই মেয়েটির নাম ছিল রিয়া। জানেনই বর্তমান সময়ে ছেলেরা খুবই স্মার্ট এবং ট্যালেন্টেড হয়ে থাকে। তারা সিদ্ধান্ত নেয় সবাই যখন 5G স্পিডে ব্রাউজিং করছে তারা কেন 3Gর জগতে পড়ে থাকবে। দুজনের সম্মতিতে তারা দেখা করার সিদ্ধান্ত নেয়।
দিন তারিখ ঠিক করেন এবং দেখা করার জন্য জায়গার লোকেশন পাঠায়। আপনি তাদের সূক্ষ্ম অভিনয় এবং ভালোবাসা দেখে বুঝে উঠতে পারবেন না আপনি আসলে কিসের মধ্যে বা কি একটা ফাঁদে পা দিতে যাচ্ছেন। আমার বন্ধু আমাকে জানিয়েছিল পথের মাঝে তাকে একবার তার সন্দেহভাজন মনে হয়েছিল, কারণ সে আসার কথা বলে ফোনের সুইচ অফ করে পরে আর ফোন রিসিভ করছিল না। ঠিক কিছুক্ষণ পর তাদের নাকি আবার মেসেজের মাধ্যমে কথাবার্তা হয়েছিল। বন্ধু বলছিল, পরে ভাবলাম হয়তো বিষয়টা স্বাভাবিক, কারণ কিছুক্ষণ পর সে আরো ক্লিয়ার হলো যখন তাদের দুজনের মধ্যে সামনাসামনি দেখা হলো। আর বন্ধু ততক্ষণে সিদ্ধান্ত নিল, যাক এবার সামনে এগোনো যাক। এই বলে খাবারের টেবিলে বসে খাবার অর্ডারের কথার প্রস্তাব পেয়েই মেয়েটি প্রথমে দুইটি পিৎজা, একটি সফট ড্রিঙ্ক আরো কি কি জানি অর্ডার করেছিল। কিন্তু এই অর্ডার বা কনফিডেন্সে তখনই তার সন্দেহ হয় তার প্রতি। কথা বলার টোন বা বডি ল্যাঙ্গুয়েজ সবকিছু মনে হচ্ছিল পূর্ব পরিচিত। একটা খাবার শেষ না হতে হতেই আর একটা খাবারের অর্ডার করা ইত্যাদি। বন্ধু আমাকে আরো বলেছিল, এই ধরনের সিচুয়েশনে মানুষ তখন কি করবে এটা আসলে বুঝে উঠতে পারে না, কারণ আমার কাছেও তখন সেখানে মূলত দুইটি অপশন লুকিয়েছিল। নাম্বার ওয়ান, হয় সেখানে একটা গ্যাঞ্জাম লাগিয়ে দেওয়া, আর না হয় চুপচাপ সেখান থেকে উঠে পড়া। কিন্তু অপরিচিত জায়গা আর চেনা না থাকলে আপনি হয়তো সেখানে থমকেই যাবেন। এই ধরনের সিচুয়েশনে আপনি একটা বিষয় লক্ষ্য করলে বুঝতে পারবেন, এই ধরনের মেয়েরা আপনার পছন্দের জায়গায় কখনোই দেখা করতে রাজি হবে না। তাই চুপচাপ বন্ধু সেখান থেকে উঠে সেদিনের বিল মিটিয়ে 12,955 টাকার অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করে। এই ধরনের সিচুয়েশনে ঘুরে ফিরে তারা তাদের বলা জায়গায় আপনার সাথে দেখা করতে চাইবে। আমার মনে হয় এই ধরনের ঘটনাগুলো কখনো একা একা ঘটে না। এদের অনেক সিন্ডিকেট বা দল আছে যারা একত্রে মিলে এইগুলোকে নিয়ন্ত্রণ করে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করে দিন, আর আপনার সাবধানতা আপনার কাছে। Thanks for watching.